বিয়ের অনুষ্ঠানে আসলাম, ইমরান ভাই, আমরা সবাই বিয়ের অনুষ্ঠানে আসছি। আমরা এস্তারা ভাড়া নিলাম। এই যে বিয়ের অনুষ্ঠানের দেখতে পাচ্ছেন আমরা সবাই এখন বিয়ের অনুষ্ঠানে। বাচ্চু ভাই সবাই সাথে একসাথে আমরা মিলিত হলাম যে ইয়া, বিয়ের অনুষ্ঠানে। দেখতে পাচ্ছেন সবাই। এখন আমরা কিছুক্ষণ পরে জামাইকে সাজাবো। এস্তারা ভাড়া নিলাম বিয়ের অনুষ্ঠানের জন্য। আমি ধাপে ধাপে আপনাদের দেখানোর চেষ্টা করব যে আমাদের এস্তারাটা বিয়ের অনুষ্ঠান, সবাই আনন্দমুখর গান নিয়ে ব্যস্ত। এই যে আমাদের সবাই এখানে, সবাই এখানে ব্যস্ত এক এক করে। আমাদের এই যে শ্রদ্ধেয় বড় ভাই এবং আমাদের জামাই সাহেব, এই যে আমাদের সবাই এস্তারাটা খুব সুন্দর একটা এস্তারা নিলাম আমরা বিয়ের অনুষ্ঠানের জন্য। ধাপে ধাপে আমরা এক এক করে দেখানোর চেষ্টা করব। এই যে আমাদের পাক শাক চলছে এখানে। জামাইয়ের সাথে পাকিস্তানি ভাইয়েরা সবাই মোলাকাতে আছে এক এক করে। এই যে আমাদের জামাই সাহেব কাউসার ভাই, মনসুর এবং আমাদের বাচ্চু ভাই এবং আমাদের এক সাদিক কুল্লুজি বাংলাদেশের বিয়েতে আসছে সবাই।
لا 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 ما في ما في.